Hello guys, welcome back to Priyanka lifestyle. তো চলে এলাম আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেক দিন পর আমি ভিডিওটা পোস্ট করছি। তো আমি এই ভিডিওটা তোমাদের দেখাতে চলেছি যে আমার সোনা মনু অন্নপ্রাশনে কী কী গিফটস পেলো। তো বেশি কথা বলবো না, চট জলদি তোমরা দেখে নাও আমার সোনা মনু তার অন্নপ্রাশনে কী কী পাচ্ছে। তো চলে এলাম আমি তোমাদেরকে দেখাতে আমার সোনামনু কী কী পাচ্ছে। তো দেখো প্রচুর এখানে ব্যাগস দেখাচ্ছি। তো আমরা এর থেকে আমরা দেখব যে সোনামনু কী কী পাচ্ছে। তো সবার ফার্স্টে আমি দেখছি, দেখো একটা রূপোর তকদি, যেটা হাতে বাঁধে বাচ্চাদের, আমার সোনামনু পাচ্ছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর ডিজাইন, তাও তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর একটা, কি সুন্দর একটা তকদি। তো আর কি কি পাচ্ছে আমার সোনামনু সব কিছু তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো। আর ভিডিওতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করো। তো আর একটা জিনিস দেখাতে চলেছি, এটা দেখা যাক এতে কি আছে, কি বেরোয়। তো এতে একটা রূপোর চেন আছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা চেন।
এই রূপোর চেনটা আমরা সবাই মিলে দেখছি। দেখো হোল ফ্যামিলি এখানে রয়েছে, আমার মা, দিদিরা, এছাড়া আমার বোন আর আমার মামি, সবাই মিলে আমরা এই মোমেন্টগুলোকে উপভোগ করছি। আর তার সাথে সাথে এখনও একটা দেখতে পাচ্ছি, এখানে মনে হয় একটা I think কোনো একটা হাড়ই হবে, না সরি আমার ভুল ধারণা, এটা একটা তক্তি। খুব সুন্দর ডিজাইন, হলমার্ক করা, এত সুন্দর। আর আমাদের সোনাই নেওয়ার জন্য লাফালাফি করছে। তো দেখো এখানে সবাই বাড়ির পুচকুরাও চলে এসছে এইগুলো দেখার জন্য। তো এখন আমরা এটার মধ্যে I think একটা হাঁড়ি আছে, হ্যাঁ এই হারটা আমার মাসি দিয়েছে, খুব সুন্দর। তো তক্তি আর হার পাচ্ছে আপাতত, এগুলোই চলছে। তো এটা হচ্ছে, এটাও একটা হার, না সরি এটা একটা তক্তি। তো এটা খুব সুন্দর ডিজাইনটা, এত সুন্দর, এটা আমার ভালো লেগেছে। তো তোমাদের কোন তক্তিটা ভালো লাগছে আমাকে কমেন্টে অবশ্যই জানাও। এটাও একটা হার। তো এই হার আবারও একটা আমরা রূপোর হার পেয়েছি। তো টোটাল 3-4টে হার হয়ে গেছে আর 4টে 5টা তক্তি গেছে। তো দেখা যাক এটা থেকে কি বেরোয়। আশা করছি এটা সোনা। হ্যাঁ এটা সোনা, এটা হচ্ছে সোনার কানের, কত সুন্দর ছোট্ট ছোট্ট কানের। তো এটা দিদি ভাই দিয়েছে আমার সোনুমনুকে। চলো আরও দেখিয়ে নিই যে আর কি কি পাচ্ছে।
আমাদের সোনাই বড্ড লাফালাফি করছে দেখার জন্য যে ভালো লাগছে কিনা। তো চলো এটা দেখা যাক কি আছে। হ্যাঁ এটাও আছে, এটাও I think নথ। হ্যাঁ গাইজ, এই নথটা দিয়েছে আমার কাকি, এটা আমাদের বাড়ি থেকে এসছে। আর এটা খুব সুন্দর ছোট্ট একটা পিওর নথ, এটা আমার কাকিরা দিয়েছে। তো চলো কাকিরা তো দিয়ে দিয়েছে, তো দিদুন আর আমার বাবা কি দিয়েছে সেটা তো অবশ্যই দেখাতে হবে না। আর সোনুমনুর বাবা কি দিয়েছে, তো এই যে পায়ের মল, এই পায়ের মলটা দিয়েছে আমার ঠাকুমা। খুব সুন্দর দুটো মল, একদম কি বলবো ছোট্ট ছোট্ট, হেভি বাজছে। তো এছাড়া আর কি কি পাচ্ছে সেগুলো তো দেখাবো, আর বলে দিলাম না সোনামনুর দিদুন কি দিয়েছে সেগুলো দেখাবো। তো দেখতে থাকো। আর আমার শরীরটা একটু খারাপ, তো আমার গলাটা একটু ভয়েসটা অন্যরকম একটু মাফ করে দিও। তো এইটা দিয়েছে ওর দাদু, সোনার আংটি আর গলার চেন, আর দিয়েছে কোমরের বোট। তো সেগুলো তোমাদের দেখাবো। তো আপাতত এটা হচ্ছে চেন আর সোনার আংটি, যেটা দিদা দিয়েছে ওর। আবারও একটা লাস্ট বক্স এটা I think. তো এর থেকে I think আমার মনে হচ্ছে সবাই বলছে এটা একটা রূপোর তোমার বালা। তো দেখা যাক এটা রূপোর বালা নাকি, যা কারো গেস ঠিক হয়নি। তো এটা একটা রূপোর চেন, তো খুব সুন্দর ডিজাইন করা। তো দেখা গেল ও রূপোর পরিমাণটা বেশি পেয়েছে, হারটা বেশি পেয়েছে, তো মোটামুটি পেয়েছে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, তোমাদের নেক্সট ভিডিও দেখাবো আরও কি কি পেয়েছে। তো যারা যারা দেখছো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, দেখা হবে আর একটা ভিডিওয়ে। বাই।